রংপুর কাউনিয়া উপজেলায় সিনজেনটা বাংলাদেশ লিমিটেডের উদ্যোগে নকল ও ভেজাল কৃষি উপকরণের ক্ষতিকর প্রভাব বিষয়ে সচেতনতা আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
হচ্ছে সেটা কি বিষয়? ভেজাল এবং নকল সার। কারণ সার এবং বালাইনাশক।
আপনার কাছে দেখতে মনে হবে না যে আরো বেশি দামি জিনিস, আরো ভালো জিনিস, পিওর গোল্ড প্লাস। সিনজেন্টার কাছাকাছি ওই যে আছে না নিউ গ্রোজিন, হাই গ্রোজিন। আমি এখন বলবো ভেজাল মানে যেরকম বলবো কি নকল ও ভেজাল পণ্যের তুলনা, নকল ও ভেজাল পণ্যের বা নগদে টাকা যায় আর আটটার সময় মালটা ডেলিভারি হয়। এই একটাই যদি কালকে বড় পত্রিকায় বড় ও যে করতেছে, ও কিন্তু এক ধরনের বাংলাদেশের কৃষক, তার সমাজের লোকের উপস্থিতি। শেষ শেষ। এখন ওই যে টিএমও সাহেব আসবেন তো
ক্ষতিকর দিক বিষয় নিয়ে সিনজেন্টার পক্ষ থেকে একটা কৃষক সচেতনতার জন্য আলোচনা সভা অনুষ্ঠিত হলো এই কাউনিয়া উপজেলায়। তো এখানে সিনজেন্টা বাণিজ্যিকভাবে না, এটা কৃষক এবং সকল মানুষকে সচেতন করার জন্য আজকের এই অনুষ্ঠান। ধন্যবাদ।
উপজেলায় একটি সচেতনতা সভায় প্রেজেন্টেশন করলাম, সেটা হচ্ছে নকল এবং ভেজাল কৃষি পণ্যের সচেতনতা বিষয়ে। কৃষককে সচেতনতা করা, সমাজ রেগুলেটরি সবাইকে সচেতন করলে আমাদের এই নকল ভেজাল থেকে টেকসইভাবে কৃষককে সুরক্ষা দেওয়া সম্ভব হবে বলে মনে করি। Thank করলাম নকল এবং ভেজাল কৃষি পণ্যের ক্ষতি বিষয়ে। এই সচেতনতা সভাটি সিনজেন্টার একটি সামাজিক দান করা, কোনো ধরনের বাণিজ্যিক কোনো উদ্দেশ্য থেকে না। তো আমরা দেখেছি যে বাংলাদেশের কৃষক বছরের পর বছর দিনের আলোতে সমাজের বাকি মানুষের উপস্থিতিতে প্রতারিত হচ্ছে। বিশেষ করে নকল ও ভেজাল পণ্যের চক্র অত্যন্ত শক্তিশালী। কৃষককে সুরক্ষা দিতে তথা দেশের খাদ্য উৎপাদনে আরও ব্যাপকভাবে সহায়তার হিসেবেই আমরা এই কাজটা করি। কৃষককে সঠিক পণ্য খুঁজে পেতে আমাদের এই সচেতনতার প্রোগ্রাম, এটার মূল ট্রিগার পয়েন্ট হচ্ছে দুইটা। একটা হচ্ছে সামাজিকতার একটা শক্তি আছে, আর একটা সচেতনতার শক্তি আছে। সেটাকে কাজে লাগিয়ে আমরা একটা টেকসই পণ্য নিরাপত্তার মডেল দাঁড় করিয়েছি এবং আমরা আশা করছি সামনের দিনগুলোতে এইটা আরও কলেবর বৃদ্ধি পাবে এবং সরকারকে সাথেই কোলাবোরেশনে আমরা এই কাজটাকে এগিয়ে নিয়ে যাব। বাংলাদেশের প্রত্যেকটি কৃষককে সম্পূর্ণরূপে নকল ভেজাল মুক্ত পণ্য দিতে যেন তাদের কষ্টটা, শ্রমটা সার্থক হয় এবং তারা তাদের প্রাপ্য ফসলটা বুঝে নিতে পারে। ধন্যবাদ। সমান, কারণ ওর পাঁচ হাজার টাকা দিয়ে ওর পরিবার এক মাস খায়, এক মাস খায় না, স্কুলে যায় আবার আসে। দেউতির মানুষ রাজি হয়েছেন নকল বেচলে লাভ বেশি। আমি আপনাদেরকে বলি, আমিও এটা ধার করেছি কার কাছে বেচতেছেন এই তিনজন। এখন আপনাদের কাছে একটা জরুরি প্রশ্ন, আজকে প্রশ্নের উত্তর দিবে। এই জিনিসটা আমরা একটু গবেষণা করে চিন্তা করবো, কথাবার্তা বলেন না প্লিজ। আচ্ছা, এখন হচ্ছে সুবিধা চক্রের বিষয়টা, কিন্তু যেই ব্যক্তি জেনে শুনে
তার তার সমাজের লোকের কাছে, আত্মীয় স্বজনের কাছে নকল ভেজাল দিচ্ছে, যাদের সাথে বড় হইছে। তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা লাভের জন্য আসল জিনিস না দিয়ে নকল জিনিস দিচ্ছে জেনে শুনে, সে নিশ্চয়ই একটু বেশি খারাপ।